কসবায় পুলিশের অভিযানে তিন কেজি গাঁজা উদ্ধার, এক আসামি গ্রেফতার। কসবা টিভির নিউজ ডেস্ক।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় পুলিশের অভিযানে তিন কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। এ সময় এক আসামিকে গ্রেফতার করা হলেও আরেকজন পলাতক রয়েছেন। পুলিশ জানায়, জেলার পুলিশ সুপার এহতেশামুল হক মহোদয়ের নির্দেশনায় এবং কসবা সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আতিকুর রহমান মহোদয়ের তত্ত্বাবধানে ও কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক নেতৃত্বে মঙ্গলবার দুই সেপ্টেম্বর সকাল সাড়ে নয়টার দিকে এই অভিযান পরিচালিত হয়। অভিযানের নেতৃত্ব দেন এসআই মনির হোসেন। গোপীনাথপুর ইউনিয়নের মধুপুর গ্রামের আলী আকবরের বসতবাড়ির টিনের ঘর থেকে তিন কেজি গাঁজা উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত আসামি হলেন মোহাম্মদ আলী আকবর, পিতা মৃত জজু মিয়া, সাং মধুপুর, সাত নং ওয়ার্ড, গোপীনাথপুর ইউপি। পলাতক আসামি রাব্বি, পিতা নোয়াব মিয়া, সাং নিমবাড়ি, মূলগ্রাম ইউনিয়ন, কসবা। কসবা থানা অফিসার ইনচার্জ জানান, এই ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু প্রক্রিয়াধীন রয়েছে।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।